Hello everyone, how are you? I am well, I hope you are well by the grace of Allah. Now I talking our trees. I am very sad because our trees is no more. উফ ভাই, হবে না আমার দ্বারা, আমি বাংলায় বলি। আজকে আমার একটু মনটা খারাপ, কারণ আপনারা জানেনই যে আমার শসা গাছটা এখন এই যে এরকম হয়ে যাচ্ছে, মরা প্রায়, মারা যাওয়ার কাছাকাছি। দেখতেই পাচ্ছেন পাতাগুলো কীরকম একেবারে মরে মরে গেছে। এটার কারণ আপনারা কে কে জানেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। মানে এত কষ্ট করে লাগাইলাম, তারপরেও এরকম মারার কারণে অনেক যত্ন করছি। দেখুন এখানে অনেক অনেক এখন অনেক জালি আছে, যে দুইটা, দেন এইদিকে একটা আছে, এই যে একটা, এটা সুন্দর, মোটামুটি অনেক সুন্দর। এই যে একটা, মানে এই সব শসা যে খাইতে কত মজা, আপনাকে একটা দেখাই। এই যে আরও আছে, এই যে দেখুন কত সুন্দর। কিন্তু এইগুলো যে কি ওই গুড়াই মনে হয় জৈব সারের অভাব বা এরকম কিছু সামথিং এরকম মিসিং আছে, তাই এরকম। এই যে একটা আছে, এখানে মূলত বেলে মাটি তো এই কারণে পুরোপুরি পুষ্টি পাচ্ছে না। এই যে একটা শসা, এটা আপনাদেরকে ছিঁড়ে খেয়ে দেখাই। বিসমিল্লাহ, দেখে আপনাদেরকে কত সুন্দর। সেই মজা। দেখুন বাচ্চারা খাইতে খাইতে যাইতেছে। যাই হোক, আমি শসার বেশি আছি। এটা খাইতে এত পরিমাণ মজা, মানে অনেক মিষ্টি। আপনারা যখন শসা কিনে খান ওইটা হয়তো হয়তো মিষ্টি না, কিন্তু একবার ট্রাই করবেন, বাসায় লাগানোর পরে বাসার কাছে যে শসা হবে ওইটা খাবেন, দেখবেন কত মিষ্টি। সেরা। যাই হোক, আপনাদেরকে একটু ভিতরে ভিতরে ঢুকিয়ে দেখাই। মানে এই আমার অনেক খারাপ লাগতেছে, কারণ অনেক দিন তো এই গাছগুলো পরিচর্যা করছি আমি। আর দেখুন এখানে কত সুন্দরভাবে আমি গেট দিছি। যাই হোক, যে আমরা গাছের কথায় ফিরে আসি। এত সুন্দর করে পরিচর্যা করার পরেও গাছটা মারা যাচ্ছে, কিচ্ছু করার নাই। এখানে এই যে আরও কত গাছ এখানে আবার দেখুন, এই যে এটা কি গাছ, জেলির মতো, এটা কিসের কারণে কি কারণে হয়? যাই হোক, এই যে একটা শসা আছে, এইখানে অনেক শসা আছে। আপনারা কারা কারা শসা খাইতে পছন্দ করেন এটা কমেন্টে জানাবেন। এই যে দেখুন একটা শসা, এটা এইখানে আবার এরকম পচন লাগছে, দেখুন এই যে পচন লাগছে। এই যে একটা আছে, দেখুন এই সব শসা খাইতে যে সুস্বাদু, এটা আপনাদেরকে একটু খাইয়ে দেখানো উচিত। আপনাদেরকে একটু খাইয়ে দেখাবো। এখানে দেখুন এগুলো অনেকটা দেখতে পটলের মতো লাগতেছে। এই যে এসব শসা দেখলেও আমার মানে গাওটা জ্বলে, মনে করেন শরীরটা জ্বলে ওঠে, দেখতে ভালো লাগে না একেবারে। যাই হোক, এই যে একটা আছে, এই যে দেখুন সেই পোকা লাগছে। এই যে দেখুন এই গাছগুলো মারা যাচ্ছে। এই যে এখানে অনেকগুলো শসা আছে, দেন এখানে ছোট জালি আছে, আর এইদিকে আছে, মোটামুটি সব জায়গায় অনেক জালি আছে। তারপর দেখা যাক, এই যে ওয়াও, এই যে ছোট গাছে এই যে ধরছে, দেন এই যে এই সেই ছোট গাছে ধরছে। ও এই যে সে আপনার দোষ বলছিলাম যে এক হাত গাছে প্রথম ভিডিও, প্রথম এপিসোড, এপিসোড 2টা, যে এই ভিডিওটা ধরে এপিসোড 3 নম্বর হবে। দেখতে পাচ্ছেন এই যে সেই শসাটা পচে গেছে, যে সে বলছিলাম যে এক হাত গাছে শসা, এই যে সে এক হাত গাছের শসা পচে একবারে অবস্থা খারাপ। এই দেখুন, এটা দূরে ফেলে দিতে হবে। এই যে ছোটোটাও মেবি পচে গেছে, পচে নাই, ছিঁড়ে ফেলাই ভালো, এই গাছটা বাঁচবে না। যাই হোক, এই যে একটা ছোটো গাছ আছে, এই গাছটা শসা, এখন গাছটা এখনো তাজা আছে। দেখুন এই যে ছোট্ট একটা গাছ, এক হাতের এরকম আধ হাত যেটাকে বলে, ওই দেখুন একটা শসা, কত ছোট্ট একটা জালি। আর এই যে নিচে একটা শসা মোটামুটি বড় হয়েছে। আপনাদেরকে একটু এই শসাটা খাইয়ে দেখানো উচিত, একটু খাইয়ে দেখাবো। এই শসাগুলো খাইতে যে কী পরিমাণ মিষ্টি, আপনারা যদি না খান তাহলে অবশ্যই কোনোদিনও বুঝতে পারবেন না। আপনারা যারা শসা কিনে খান ওই শসা আর এই শসা কখনোই এক হবে না। আপনারা একটু নিজেরা বাসায় শসা লাগানোর ট্রাই করবেন, পরে ওই শসাগুলো খাবেন, দেখবেন কত পরিমাণ মিষ্টি। যাই হোক দর্শক বন্ধুরা, যদি এই গাছটা না বাঁচে, এই গাছগুলো যদি মারা যায়, তাহলে পরবর্তীতে আমি এখানে কী গাছ লাগাইতে পারি অবশ্যই আমাকে কমেন্টে সাজেস্ট করবেন। তাহলে আমি পরবর্তীতে এই গাছ মারার পরে ওই গাছগুলো লাগাবো এবং ওই গাছের পুরোপুরি ভিডিওগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, নিজেকে ভালো রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ট্রাই করবেন, সত্য কথা বলবেন, সৎ পথে থাকবেন, বাবা মাকে ভালোবাসবেন। ধন্যবাদ।